আমার দুইটা নাতিন আছে, আমার এই দুইটা নাতিন আমি কি করবো? আমার গুট্টু গুট্টু নাতিন দুইটা আছে রে বাজান।
তো আমার রক্তের ভাই তো বেশি, তার মতো আমি ভাই আর পাইতাম না। এমন ব্যক্তি খুব ভালো মানুষ ছিল, যারে ভালোবাসতো তার জীবন দিয়ে ভালোবাসতো।
দর্শক, একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেছে। এক যুবককে ছুরি দিয়ে ঘাই দিয়ে হত্যা করা হয়েছে। কোথায় ঘটেছে ঘটনাটি আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা মার একটা ভাই কিভাবে কান্নাকাটি করছে। ঘটনাটি ঘটেছে কুমিল্লা জেলা দাউদকান্দি উপজেলা বিটেশ্বর ইউনিয়ন বিটেশ্বর বাজারের পাশেই এই ঘটনাটি ঘটেছে। একটা মা তার ছেলের জন্য কিভাবে কান্নাকাটি করছে, আপন ভাই না হয়েও সেই ভাইটি কিভাবে কান্নাকাটি করছে, পুরো বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। চলুন আমরা সেই মায়ের এবং সেই ভাইয়ের কাছ থেকে শুনি কি ঘটেছে, কি কারণে এই ছেলেটাকে হত্যা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাম্বুলেন্সে করেই কিন্তু যে ছেলেটাকে সুইচ গিয়ার দিয়ে হত্যা করা হয়েছে সেই ছেলেটাকেই কিন্তু আনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি দাউদকান্দি মডেল থানার সামনে। আমরা একটু আপনাদেরকে লাশটা দেখানোর চেষ্টা করব। চাই ভাই দেখি তো।
জি জি, লাশ লিয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন ছেলের আম্মাও কিন্তু এখানে আছেন, কান্নাকাটি করছেন কিন্তু উনি ছেলেকে হারিয়ে। এই একটু চেহারাটা দেখি তো।
ছেলেটা কত বছর হইব? ছেলেটা কত বছর?
এই যে
হ্যাঁ, এই 27।
ছেলেটা কত বছর হইব? বিটেশ্বর বাজারে নাকি?
জি জি, হ্যাঁ, কালভার্ট চেয়ারম্যান অফিসের সামনে।
আপনারা দেখতে পাচ্ছেন ছেলেকে হারিয়ে কিন্তু মা কিন্তু পুরো পাগলের মতনই কান্নাকাটি করছে।
আমার ভিতরে দরবার গেছে, কোনো ডাক কোনো কিছু কয় নাই। ও ভাই, ও ভাই, আমার ভূতে আপদে বাবাদে কোনো নাই বাজানো। আজ
এমনি কি শুনছেন আপনার ছেলেকে মারছে, কি শুনছেন?
আমার ভূতের মারছে দুইটা তিনটা গাই দিছে, তিনটা গাই দিছে।
হ্যাঁ
আমার ভূতের আমি সব কিছু কইরা খাওয়াই মাওয়াই কইছি, বাবা তুমি যাইও না দরবারের মধ্যে।
হ্যাঁ
কম আমি দরবারে যাম। দরবারে গিয়ে খেলু রয়েছে, আমার ভূতে চাইতেছে, শুনতাছে শুনতাছে।
হুম
না আমার ভূতেরে গেছে, তারা দরবার মরবার শেষ হইয়া বাড়িতে আইতে লইছিল। আমার ভূতেরে মাইরা দুইটা তিনটা গাই দিলাইছে, গাই দেওয়ার সাথে সাথে গেল আমার ভূতেরে হোতালাইছে, হোতালাইছে আমার ভূতেরে।
হ্যাঁ।
ভাই আপনাকে হাত ভাও ধরি ভাই, আমি হাসির উকুন চাই, তাকে আমি হাসির উকুন চাই। আমার দুইটা নাতিন আছে, আমার এই দুইটা নাতিন আমি কি করবো বাজান? গুট্টু গুট্টু নাতিন দুইটা ছিল বাজান। এই তিনটা দুইটা নাতিন আমি কি করবো বাজান? আমার জামাই একটা হসর বাজান, আমি কি করবো? আমি বিচার চাই বাজান। আমরা আপনার কাছে বিচার চাই, হাসির হুকুম চাই।
ওনার কয় ছেলে কয় মেয়ে?
দুইটা মাইয়া।
দুইটা মেয়ে।
দুইটা মাইয়া, একটা বউ আছে, বউরা কিন্তু আমার লগে থাকে।
আচ্ছা, কি কারণে এই বিচারটা হলো? কি কারণে এই ছেলেটাকে মারধর করলো, মারলো?
আপনার মনে করেন ওই সিনজি একটা আমাদের ব্রিটিশ্বর গ্রামের, আমার ব্রিটিশ্বর বাজারে হৃদয় করে একটা নাম ছেলে, ওকে তারা গত বুধবারে তারা অনেক মারধর করছে, যে আজকে মার্ডারের মূল আসামি ওভারটেক নিয়ে মারধর করছে। এইটা নিয়ে আজকে দরবার বসছিলাম চেয়ারম্যান অফিসে। আমাদের যে ভারপ্রাপ্ত এখন চেয়ারম্যান হাবিব ভাই এবং আমাদের এলাকার মান্যগণ্য ব্যক্তি আউয়াল চাচা এবং আরও অনেকে ছিল, রিপন মিয়াজি, আমার শ্রদ্ধেয় ভাই ইব্রাহিম এবং মনির চাচা ছিল, আউয়াল। তারা থাকাকালীনে এটা একটা বসায় ফিনিশিং হয়েছে, 8,000 টাকা জরিমানা হয়েছে এই ইয়া পক্ষ, আসামি পক্ষের। হওয়ার পরে দরবার সম্পূর্ণ ক্লোজিং হয়েছে, 1,000 টাকা তামিল করছে, আর বাকি 7,000 টাকা সোমবারে দিবে। এই কথাবার্তি কইয়া মিলাই টিলাই দিছে, বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে তে বলতেছে, কয় বিডিশ্বরে তা করে দেখামু, দেখামু কোনো কথা নাই, কই মনে করেন এই দৌড়ে বসে দৌড়ে সুইচ গিয়ারটা পরের থেকে বার করি মনে করেন এই গাই। তারা মোটামুটি 30-35 জন পোলাপাইন ছিল বরকটার আবুল মেম্বারের নেতৃত্বে, আবুল মেম্বারের ভাই ভাতিজা যে গাড়িটা দিছে, এই গাড়িটা হলো আপনার হাফিজুর রহমান, সাদ্দাম, এরপর হলো আবুল মোল্লা, সাকাত মোল্লা, জাকির মোল্লা, জাকির, এরপর হলো সালাম ফাটারি এবং আরও অনেকে ছিল। অনেকগুলোর নাম তো আর আমার এখন বলা যায় না, কারণ আমার ভাই, আমার এত কিছু জানা নেই। আমার দোকানের স্টাফ আমার মারফেটের বাইরে চেয়ে বেশি, যা ভাষায় বলার মতন এবিলিটি আমার নাই। আমি মিডিয়ার কাছে বিচার চাই, আইন শৃঙ্খলার কাছে বিচার চাই, আমি তাদের ফাঁসি চাই, এর বেশি আমার কোনো পাওনা নাই।
ছেলেটার বাড়ি কই?
শাকিলের নাম, শাকিল হলো ব্রিটিশ্বর বাড়ি। শাকিল মারা গেছে। এই শাকিলের বাড়ি হলো ব্রিটিশ্বর বাজারের পাশে। তার বাবার নাম আব্দুল মালেক, মার নাম লিলুবা বেগম।
আর যে মারছে তার বাড়ি হলো
তার বাড়ি হলো বরকটা, ইউনিয়ন অফিসের থেকে একটু ভিতরে বা নোয়াপাড়া পড়ছে। আবুল মেম্বারের ভাতিজা।
শাকিলকে মারলো কেন?
শাকিলকে মারলো কেন? তারা এন দরবার ভিতরে রাবিশ ভাষায় কথা বলছে।
যে মারছে তার বাবার নামটা কি?
তার বাবার নাম সাকাত মোল্লা। তে এন মনে করেন বলছে, কয় তোরা যেটা করছ সেটা ভালো করছ চাই। তারা হইলো উগ্র, তারা দুদিন আগে ব্রিটিশের একটা পোলারে মারছে। এই উগ্র কথা কইলে কয় তোরা এটা ভালো করছ আর কোনো কথা নাই। তেকে মনে করেন আপনার সাইডে খাড় রইছে, এন আর বেশি কোনো নাই। দরবার শেষে এই দরবারে মনে করেন আপনার অনেক লোক ঘুরিয়ে গেছে গা। যাওয়ার মাধ্যমে এতে মনে করেন ইয়াতে সুইচ গিয়ার বার করছে। তাকে দোনো ভাইয়ের কাছে সুইচ গিয়ার ছিল, আরো পোলাপাইনের কাছে ভিতরে।
ভাইয়ের নাম কি?
একটা ভাইয়ের নাম সাদ্দাম।
সাদ্দাম, আরেকটা ভাইয়ের নাম?
হাফিজ, হাফিজ।
হাফিজ।
তারা স্বাস্থ্য জড়িত ভাই। তা আমি এটা সঠিক বলতে পারি না কে কার ফোলা, তবে তাদের লগে অনেকটি লোক ছিল। হ্যাঁ, জাকির শেল্টার দিছে, যে আসামি ধরে আনছে, এবং সালাম পাটারি।
আসামি কার কার ধরে আনছে?
এন ইয়ার হাফিজের নানা না দাদা, আর হলো এই যে আসলে হলো জাকির, জাকির এর সাথে জড়িত ছিল। না, যে শেল্টার দিছে তে রয়ে গেছে, সালাম পাটারি এবং আপনার আবুল মোল্লা, আবুল মোল্লা হেরা ছিল, হেরা ছিল মোটামুটি তারা 25 জনের মতন।
কয়টা বাজে?
ঘটনা তো দরবার বইছি আমরা 4:30 পর, 4:30, 4:45টার সময় দরবার বসছি আমরা। 6টা লাগাত আমরা 6টা 5-7 মিনিট আগে দরবারতে উঠে গেছি। উঠে যাওয়ার ইয়ার পরে আসরের পর পর গেলাম ঘটনা। তারপর আপনার সর্বোচ্চ 5 মিনিট দরবারের একটা, আমরা আবার একটা দরবার ছিল চন্দ্রসাগর দিয়ে, আমরা এর থেকে দরবার উঠে চন্দ্রসাগর দিয়ে যাবো, এই করে আমরা অগলতি মোটর সাইকেল উঠে গেছি। মোটর সাইকেল উঠে গেছি, এর মাধ্যমেই তারা এনে অনেকগুলো লোক জড়িত ছিল, আর তেও একলা ছিল। এই সাইডে আমগো লোক আরো ছিল, কিন্তু আমরা লোকটি ছিল বাইপাস।
আপনার নামটা বলেন।
আমার নাম নবীর হোসেন ব্যাপারী, ব্রিটিশ বাজার গোস্তের দোকান আমার। আমি ব্রিটিশ বাজার নবনির্বাচিত সেক্রেটারি।
বাবার নাম বলেন।
আমার বাবার নাম মোহাম্মদ দুলাল ব্যাপারী।
আপনার দোকানে চাকরি করতো?
আমার দোকানে চাকরি করতো। আজকে বিগত বা 15 থেকে 18 বছর আমার দোকানে স্টাফ, এবং আমার আপন ভাইয়ের চেয়ে বেশি। যদি আমাকে কেউ একটা গুলি করে, সে গুলিটা তে নিত, আমি নেবো, কারণ আমার কোনো রক্তের ভাই যদি না হয়, তো আমার রক্তের ভাই তো বেশি, তার মতন আমি ভাই আর পাইতাম না। আমার ব্যক্তি খুব ভালো মানুষ ছিল, যারে ভালোবাসতো তার জীবন দিয়ে ভালোবাসতো। আমার ক্যাশ কেবিল তার কাছে আমি দিতাম বিশ্বাসের পরে। আমরা মামলার জন্য প্রস্তুতি নিচ্ছে, ওসি সাহেব আসুক, আসার পরে কি হয় দেখি।